ভিতরে দেখেন সাদা সাদা, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে,
সাদা সাদা দেখছেন?
আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, মাছ চাষ বিষয়ক নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নতুন ভিডিও মিস করতে না চাইলে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পাঙ্গাশ মাছের BNP বা ব্যাসিলারি নেক্রোসিস অফ পাঙ্গাস এই রোগ নিয়ে, যা মূলত Edwardsiella ictaluri নামক ব্যাকটেরিয়া দ্বারা ঘটে থাকে। এটা এমন একটা রোগ যা একবার পুকুরে ঢুকলে পুরো খামার নষ্ট করে দিতে পারে। চলুন দেখি এই রোগ কিভাবে ছড়ায়, এর লক্ষণ এবং আপনি কিভাবে নিজের স্বপ্নের খামারকে এর প্রভাব থেকে বাঁচাতে পারেন। প্রথমত আসি কিভাবে ছড়াতে পারে। প্রথম যে কারণটি আছে সেটি হচ্ছে দূষিত পানির কারণে। সবচেয়ে বড় কারণ হলো দূষিত পানি। যদি পানিতে অ্যামোনিয়া বেড়ে যায় বা অক্সিজেন কমে যায় তাহলে মাছ দুর্বল হয়ে যায়। এই দুর্বলতার সুযোগেই ব্যাকটেরিয়া আক্রমণ করে।
সতেরো হাজার টাকা না?
দুই নম্বর পয়েন্ট, আক্রান্ত মাছ থেকে ছড়ানো। একটা মাছ যদি BNP রোগে আক্রান্ত হয় তাহলে তার শরীর থেকে পানি ও মলের মাধ্যমে ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ে। বাকি মাছগুলো সেই পানির মধ্যেই থাকে, ফলে খুব দ্রুত সব মাছ ধীরে ধীরে আক্রান্ত হয়ে যায়। অপরিচ্ছন্ন পুকুর। পরিচ্ছন্নতা না থাকলে ব্যাকটেরিয়া আরও সহজে ছড়ায়। বিশেষ করে মরা মাছ, অবশিষ্ট খাবার, বেশি কাদা বা পচা কাদা, মুরগির বিষ্ঠা, এসবই রোগ ছড়ানোর উৎস হয়ে থাকে। দূষিত খাবার বা পোনা। অনেক সময় আমরা খেয়াল না করেই পচা বা নষ্ট খাবার দিই। আবার বাইরে থেকে আনা পোনার রোগ মধ্যেও রোগ থাকতে পারে, এগুলো থেকেও BNP ছড়াতে পারে। অতিরিক্ত মাছ রাখা। পুকুর পুকুরে যদি বেশি মাছ রাখি তাহলে মাছে স্ট্রেস পড়ে। স্ট্রেস মানেই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, আর তখন BNP ব্যাকটেরিয়া সহজেই ঢুকে যায়। লক্ষণসমূহ। লক্ষণসমূহের মধ্যে দুই ধরনের লক্ষণ রয়েছে। প্রথম হচ্ছে এক্সটার্নাল, যা বাইরে থেকে দেখা যায়, যেমন গায়ে ঘা বা লাল দাগ, বিশেষ করে পায়খানার রাস্তায় লাল দাগ হয়ে যাওয়া ও ফুলে যাওয়া, খাবার বন্ধ করে দেওয়া বা কমিয়ে ফেলা, পানির ওপরিভাগে ভেসে থাকা। এরপরে ইন্টারনাল লক্ষণ সমূহ, যা আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি।
ইন্টারনাল লক্ষণগুলোর মধ্যে প্রথমত যেটি পড়বে সেটি হচ্ছে ইন্টারনাল ব্লিডিং হওয়া আর লিভারে ছোট ছোট সিস্ট হওয়া। করণীয় সমূহ: পানি পরীক্ষা করা, পুকুর পরিষ্কার রাখা, ভালো মানের খাবার ও পোনা ব্যবহার করা, রোগ দেখা দিলে দক্ষ মৎস্যবিদের দ্রুত পরামর্শ নেওয়া। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।